বাসুদেব বিশ্বাস দিল্লি থেকে এসেছেন। আপনি যদি মেলার মধ্যে কোথাও থাকেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আপনার জন্য অপেক্ষা করছে রণবীর বিশ্বাস। ভবানী প্রামাণিক, ভবানী প্রামাণিক, আপনি যদি মেলার মধ্যে আপনার সকলের সামনে চলে যান। ভবানী প্রামাণিক। মেলার মধ্যে যারা জল খাবার
রথের সামনেটা একটু ফাঁকা করে দিন। রথের সামনেটা ফাঁকা করে দিন। রথের সামনেটা ফাঁকা করে দিন। প্রভু তার নিজস্ব মাসির নিজের তার মাসির বাড়িতে যাবেন। রথের সামনেটা একটু ফাঁকা করে দিন। সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা রথের সামনেটা ফাঁকা করে দিন। পুরোনো দিনে অনেকে রথের কাছির কিছুটা অংশ ছিঁড়ে নিয়ে যেতেন, প্রবাদ ছিল তাকে বাড়িতে। ওখানে আপনারা সকলে গিয়ে দর্শন করুন। আর বিন্দু সরকারকে বলবো বাজনাটা সামনে নিয়ে আসতে, বাজনাটা সামনে নিয়ে আসতে, বাজনাটা রথের সামনে নিয়ে আসার জন্য বলবো। মনে রাখবেন, আগামী পনেরোই জুলাই আমাদের ভান্ডার লুটের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং ষোলোই জুলাই উল্টো রথ অনুষ্ঠিত হবে। সমস্ত আজকের এই গুপ্তিপাড়ার প্রাচীনতম ঐতিহ্যমণ্ডিত দুশো পঁচাশি বছরের Rathyatra উৎসবে কে সামনে রেখে যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী আজকে আমাদের গুপ্তিপাড়ার মাটিতে পদার্পণ করে গুপ্তিপাড়ার মাটি ও মানুষকে করেছেন ধন্য, রক্ষা করেছেন গুপ্তিপাড়ার কৃষ্টি ও সংস্কৃতিকে, সে সমস্ত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের রথ মেলা রথ পরিচালনা কমিটি, বৃন্দাবন চন্দ্র মঠ, বলাগড় পঞ্চায়েত সমিতি ও গুপ্তিপাড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। রথের মেলা আপনি দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন।
যদি আপনি মেলার মধ্যে থাকেন, আপনাকে অনুরোধ করছি, আপনি স্বেচ্ছাসেবক জগন্নাথ যাচ্ছেন, আপনারা পুণ্যার্থীরা, দর্শনার্থীরা, আপনারা রাস্তাটাকে পরিষ্কার করে দিন। আমাদের প্রভু তার মাসির বাড়ির নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে।
সুধী ভক্তবৃন্দ, প্রভু এখন তার মাসির বাড়িতে যাচ্ছেন। এখানে রোজ সন্ধ্যায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হবে, আপনারা সকলে এই দিনগুলোতে আসবেন। পঞ্চমী তিথিতে পঞ্চমী তিথিতে লক্ষ্মী পূজায় অনুষ্ঠান, লক্ষ্মী পূজায় অনুষ্ঠানে আপনারা হাজির থাকবেন। এই লক্ষ্মী পূজায় অনুষ্ঠানে হাজির থাকলে আপনারা এবং সর্ষে পড়া সংগ্রহ করলে আপনারা সংসারে সুখ শান্তি, আপনারা সেই সর্ষে বাড়িতে নিয়ে গিয়ে সেই পুরীর রথের রশিতে হাত দেওয়া আর গুপ্তিপাড়ার রশিতে হাত দিয়ে যে সুখ বা পুণ্য লাভ, সেটা আপনারা একইভাবে করে গেলেন। এবং আপনারা প্রভুর কাছে দেখছেন শুধু বিগ্রহ নয়, প্রভুর আকর্ষণে হাজার হাজার মানুষ এসছেন। আমরা কেউ নাস্তিক হলেও আমরা এটা কেউ করতে পারি না। প্রভুর টান আছে, প্রভুর প্রাণ আছে, প্রভু সবাইকে ভালোবাসেন। সেই ভালোবাসার টানে আমরা শুধু নিছক মেলা দেখার জন্য এখানে আসিনি, আমরা প্রভুর দর্শন লাভের জন্য এখানে এসেছি। প্রভুকে দর্শন করছি, আমাদের জীবন ধন্য করছি। কথিত আছে রথযাত্রায় প্রভুকে দর্শন করলে পুনর্জন্ম হয় না। এই মনুষ্য জীবনে মানুষ দুঃখ কষ্ট নানান রকম ব্যাধি সবকিছুতে ভারাক্রান্ত। তাই আমরা এই বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস আমরা রেখে আজকে এই রথযাত্রা আমরা দর্শন করলাম প্রভুকে রথে, যাতে আমাদের আর পুনর্জন্ম না হয় এবং সংসারে সুখ শান্তি সব আসে। আপনারা আসবেন গুপ্তিপাড়ার এই ঐতিহ্যমণ্ডিত প্রাণ পুরুষ প্রভু জগন্নাথ দেবকে প্রাণ ভরে দর্শন করুন এবং তার কাছে আপনারা কায়মন বাক্যে কায়মনে আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন। আপনারা তার কাছে প্রার্থনা করুন। ধন্যবাদ, নমস্কার। এবার প্রভু জগন্নাথ দেব তার মাসির বাড়িতে যাচ্ছেন। পুরো একটু চাপো, একটু চাপো, একটু আস্তে আস্তে নামো, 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 নামো। পুরো চাপ পড়েছে হাতে। আর হ্যাঁ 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 ঠিক আছে। সবাই এখন এখন ভিড় করবেন না, এখন ভিড় করবেন না।
জয় জগন্নাথ। চলো চলো চলো।
সুমিত্রা ও আলো, সুমিত্রা ও আলো, বাড়ি কাটোয়া। সুমিত্রা। অসীমা সরকার, বাড়ি শান্তিপুর আটগোল্লা সরকার পাড়ায়। অসীমা সরকার।